গাইস, আমরা চলে এসেছি দীঘাতে। আজকে আমি চলে এসেছি দীঘাতে। দীঘাতে আমি যাচ্ছি এখন জগন্নাথ ধাম মন্দিরে। এই মন্দিরটা নতুন, মানে হয়ে গেছে কিছু বছর, নতুন হয়েছে। তো এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি। অ্যান্ড ওখানকার কীরমভাবে কীভাবে যেতে হবে, আমার কি এক্সপিরিয়েন্স, সব কিছু আপনাদের এই ভিডিওতে জানাবো। রাস্তার মধ্যে এগুলো আপনারা দেখতে পারবেন, এইগুলো অনেক কিছু কিউট কিউট বাড়িতে রাখার জিনিস, প্লাস এখানে অনেক কিছু খাওয়ার জিনিসও আছে, স্পেশালি গাজা খাজা। এই যে আপনি দেখছেন, এই যে একটা বাড়ি, ঠিক আছে, এটা কিন্তু বাড়ি নয়, এটা হচ্ছে জগন্নাথ ধামেরই একটা পার্ট, যেখানে অ্যাকচুয়ালি জুতো জমা করতে হবে একদম বিনামূল্যে। এরকম একটা ব্যাগ দেবে, সেখানে আপনাকে এখানে জুতোটা জমা দিতে হবে। এই কুপন নাম্বারটা পেয়েছি, এটা জুতো জমা দেওয়ার পরে এই কুপনটা দিয়ে আমাকে পরে নিতে হবে। আর এটা হচ্ছে মন্দিরের ঢোকার রাস্তা। এখান থেকে অনেকটা হেঁটে যেতে হবে, বাট এখান থেকে আমরা গ্লিমস দেখতে পারবো কিন্তু মন্দিরের, ঠিক আছে। তো এখান থেকে প্রায় 3 থেকে 4 মিনিট হেঁটে যেতে হবে। এটা হচ্ছে মেইন রোড, আর এখানে সবাই কিন্তু খালি পায়ে, জুতো মন্দিরের মধ্যে জুতো একদম অ্যালাউ নেই। পুরী অনেকটা দূর কলকাতা থেকে, অলমোস্ট 9-10 ঘন্টা। তো যাদের হাতে অত টাইম নেই, অফিস থেকে ছুটি পাচ্ছে না, তারা কিন্তু এই শর্ট ট্রিপটা কলকাতা থেকে মাত্র 4 ঘন্টা রাস্তায় এই দীঘাতে এসে একদম পুরীর এক্সপিরিয়েন্স কিন্তু নেওয়া যায়। এন্ট্রি করে গেছি, এই যে হচ্ছে এন্ট্রেন্স। আর এন্ট্রেন্সের সময় ব্যাগ ফ্যাগ কিন্তু খুব ভালো মতন চেক হয়, প্লাস ওখানে দেখা হয় যে জুতো পরে অ্যালাউ, মানে জুতো পরে কেউ আসছে কিনা, because জুতো পরে একদম অ্যালাউ নেই। অ্যান্ড এই আমি এন্ট্রি করলাম আমাদের জগন্নাথ ধাম দেখতে। বিশাল বড় গাইস, যখন দেখাবো পুরো পুরো দূর থেকে না, আপনারা দেখবেন কত সুন্দর। একটা ঝলক আপনাদের আমি এখান থেকে দেখিয়ে দিই, এত সুন্দর আর বিশাল বড় এরিয়া নিয়ে করা হয়েছে। এইখান থেকে স্টার্ট হচ্ছে, অ্যান্ড এটা হচ্ছে হরেকৃষ্ণ কীর্তনের জন্য, ওখানে হচ্ছে আপনাদের স্টাফদের থাকার জন্য। আর এখানে যে আপনি ওই পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই পিলারগুলো, এই পিলারগুলোতে অ্যাকচুয়ালি সন্ধে হলেই না দিয়া জ্বলে, ঠিক আছে। প্লাস এই দেখুন বিশাল বড় জায়গা নিয়ে করা হয়েছে। এখান থেকে মন্দির শুরু অ্যান্ড মেন মন্দির হচ্ছে ওখানে, পতাকাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। আর এই এরিয়াটা দেখুন একদম সাফ সুতরা, মানে কোনো নোংরা আপনারা দেখতে পারবেন না। মন্দিরের টাইমিংটা আমি বলিয়ে দিই, হ্যাঁ, কারণ এখানে মধ্যিখানে বন্ধ হয়ে যায়। আমাদের মন্দিরের যে টাইমিংটা হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত, ঠিক আছে? তারপরে এটা বন্ধ হয়ে যায়, আবার খোলে 3টের সময়, 3টে থেকে রাত 8টা পর্যন্ত। তো কেউ যদি আপনারা ভিজিট করেন, এই টাইমগুলো মাথায় রেখে ভিজিট করবেন। আপনারা যদি 1টা থেকে 3টের মধ্যে আসেন তাহলে কিন্তু আপনারা এটা বন্ধ পারবেন, প্লাস এন্ট্রিও কিন্তু বন্ধ থাকে। সো আমি একদম কাছ থেকে পিলারগুলো দেখাচ্ছি, যেগুলো সন্ধে হলেই খুব ভালো মতন একটা দিয়া জ্বলে। চলুন একদম কাছে গিয়ে করি ভিডিওটা। এই দেখুন, মানে কি সুন্দর অপূর্ব লাগছে। এখানে সন্ধে হলেই না এগুলোতে দিয়া জ্বলে, খুব সুন্দর আর বিশাল লম্বা। আর এই গার্ডেন দেখুন, গার্ডেনের ফুল, অনেক ফুল এখানে লাগিয়েছে, কিন্তু অনেক রকম ফুল লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। এই দেখুন, সবচেয়ে প্রথমে আমরা এই মন্দিরটাতে ঢুকবো, তারপরে আস্তে আস্তে আমরা এইগুলোতেও যাব। আমি টু বি ভেরি অনেস্ট আজ পর্যন্ত কোনোদিন পুরীর মন্দিরে যাইনি, এটা আমার ফার্স্ট দীঘার মন্দিরে আসা। তো আমি পুরীর মন্দিরের কোনোদিন এক্সপিরিয়েন্স করিনি। পুরীর মন্দিরে যেদিন এক্সপিরিয়েন্স করব নিশ্চয়ই ভিডিও বানাবো। আপনাদের মধ্যে নিশ্চয়ই অনেকজন পুরীর এক্সপিরিয়েন্স করেছেন, আপনারা কমেন্ট করে জানান যে পুরীতে যেই মন্দিরটা আছে আর এখানকার যে মন্দিরটা আছে কতটা ডিফারেন্স আছে আর কতটা ম্যাচ করছে। আমি কিন্তু নিশ্চয়ই আপনার প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেবো অ্যান্ড আমাকে নিশ্চয়ই জানাবেন। এই দেখুন, এখানে হচ্ছে জগন্নাথ ধাম ডাল আর্কেড, অ্যান্ড তার পাশে এই দেখুন আমরা আস্তে আস্তে পৌঁছেছি। আর এটা হচ্ছে একটা সূর্যের গরুর স্থান বলে একটা জায়গা আছে, এখানে সবাই পয়সা রাখে। চলুন একদম সামনে গিয়ে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে সাজিয়েছে আর বিশাল লম্বা এটা, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই দেখুন, এই দেখুন একদম সামনে থেকে এখানে সবাই পয়সাও লাগিয়েছে, খুব সুন্দর লাগছে এটা। এই দেখুন বিশাল লম্বা, আর ঠিক তার পেছনেই আপনি দেখতে পারবেন আমাদের মন্দির। তো চলুন মন্দিরে এন্ট্রি করি। যদি কেউ তিলক লাগাতে চায় এখান থেকে টাকা দিয়ে তিলক লাগাতে হবে। অ্যান্ড আগে থেকেই বলে রাখি, এখানে কিন্তু ভিডিও ভেতরে অ্যালাউ নেই, ঠিক আছে? এই জায়গাটা পার করব, দেন ভিডিও অ্যালাউ হবে। এই হচ্ছে আমাদের মন্দির, আসল মন্দির। বিশাল বড় আর বিশাল বড় স্পেস নিয়ে কিন্তু তৈরি হয়েছে। একটা ছোট লেকও আছে দেখছি। এই দেখুন সুন্দর লেক, এখানে দেখতে পাচ্ছি নীল পদ্ম ফুলও আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। এই দেখুন নীল পদ্ম ফুল, যেটা খুব রেয়ার, সেই পদ্ম ফুল দেখা যাচ্ছে। বিশাল বড় একটা জায়গা নিয়ে তৈরি হয়েছে, বিশাল বড়। এখানের ভেতরেও কিন্তু আপনার ভিডিও অ্যালাউ নয়, ঠিক আছে? যেই ভিডিওটা আমি করতে যাব আমাকে কিন্তু ওরা আটকে দেবে, ঠিক আছে? তো তাও কিন্তু আমি ভিডিও করতে করতেই যাব যতক্ষণ না ওরা আটকাচ্ছে। তো চলুন ভেতরে ঢুকি।
এই হচ্ছে এন্ট্রান্স। সো যেটা আমরা আমার পিছনে যেটা দেখছেন, যেটা আমরা পার করে এলাম, ওটা হলো শ্রী বৈদ্যনাথ ধাম কিছু একটা আছে, স্বামী আছে, বিষ্ণু, আমার মনে হচ্ছে এটা বিষ্ণুর অবতার, যেটা আমি দেখলাম, আমার যতদূর মনে হলো। তো ওখানে একটা বিশাল বড় স্ট্যাচু আছে। অ্যান্ড তারপর আমরা এখানে ঢুকবো, এখানে মেন যেই মন্দির যেখানে জগন্নাথ ঠাকুর আছে সেখানে আমরা যাব। সেখানেও ফর শিওর ক্যামেরা হয়তো অ্যালাউ করবে না, ঠিক আছে? তো বাইরে থেকেই কিন্তু আমাদের দেখতে হবে। এই হচ্ছে একদম আমরা পাশাপাশি চলে এসেছি, এটা হচ্ছে এন্ট্রি আমাদের জগন্নাথ ঠাকুর দেখার জন্য। সো এখান থেকে আমরা এখন এন্ট্রি করব। সো গাইস, জগন্নাথ ঠাকুরের দর্শন হয়ে গেছে। অ্যান্ড ওখানে মোবাইল একদম অ্যালাউ নেই, মানে আমি মোবাইল নিয়ে ঢুকছি, আমি জানি মোবাইল নিয়ে অ্যালাউ নেই, বাট তাও আমি চেষ্টা করলাম, আমি মোবাইল নিয়ে ঢুকতে যাচ্ছি অ্যান্ড then বলে দিল মোবাইল অ্যালাউ নয়। তো আমি ওরমভাবে পিকচার নিতে পারিনি, ভিডিও নিতে পারিনি ভেতরের। সো কিছু করার নেই, রুলস is rules, rules মেনে চলতে হবে, নাহলে আমাকে মোবাইল শুদ্ধ আমাকে বার করে দিত। সো এনিওয়েজ, ঠাকুরের দর্শন করে মন ভরে দর্শন করতে পারলাম। মানে আপনারা যদি অফ সিজনে, মানে off season in this sense আপনি যদি উইক ডেসে আসেন তাহলে কিন্তু খুব ভালো হয়, একদম মন খুলে দর্শন করতে পারবেন। উইক ডেসে প্রচণ্ড ভিড় থাকে, মানে প্রচণ্ড ভিড়, দাঁড়ানোর পর্যন্ত জায়গা থাকে না। বাট যেহেতু আমি উইক ডেসে এসেছি, তো উইক ডেসে আসলে কিন্তু আপনারা মানে ভালো মতন দর্শন করতে পারবেন, বিশাল ভিড় হয়নি, আপনারা শান্তিতে দেখতে পারবেন, যতক্ষণ ইচ্ছা দাঁড়াতে পারবেন, প্রেয়ার করতে পারবেন। প্লাস এখানে মানে আপনাকে কেউ হুড়োচুটি করে আপনাকে কেউ তাড়াতাড়ি করতে বলবে না উইকডেসে আসলে। কিন্তু হ্যাঁ, উইকেন্ডে আসলে একটু চাপ আছে। সো আপনারা যখনই প্ল্যান করবেন চেষ্টা করবেন যেন আপনারা উইকডেসে আসার। সো এখন আরও ছোটো ছোটো মন্দির আছে, সেগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন একটা মন্দির যেটা দরজা বন্ধ, আর কি সুন্দরভাবে এটা বানানো হয়েছে দেখুন, খুব সুন্দর, মানে একদম আমি জানি না পুরীটা কীরকম, বাট এটা আমার খুব সুন্দর লেগেছে। খুব ফাইন আর্ট করে কিন্তু এগুলোকে বানানো হয়েছে। পাশেই আছে শ্রী বিমলা দেবী পার্বতী, এই মন্দিরটাও কিন্তু বেশ সুন্দর। এটা হচ্ছে শ্রী বরাদেব, খুব সুন্দরভাবে মূর্তিটা বানানো হয়েছে। এটা হচ্ছে শ্রী একাদশী মাতা, খুব সুন্দরভাবে এটাও সাজানো হয়েছে। এটা হচ্ছে শ্রী নরসিমা দেব। আর আমরা চলে এসেছি একদম এক্সিট পয়েন্টে, ঠিক আছে? এখানে প্রসাদ বাগেরা সব কিছু দেওয়া হচ্ছে। এই দেখুন, এখানে প্রসাদ দিয়ে আমি অলরেডি লাইন নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এখান থেকে আমরা বেরিয়ে গেলেই আমাদের এক্সিট হয়ে যাবে।
সো মন্দিরের দর্শন হয়ে গেছে। আমার ভাগ্যেতে প্রসাদও ছিল, তো যেহেতু আমি 3টের পরে এসেছি তাই জন্য আমি এখানে প্রসাদও পেয়েছি অ্যান্ড প্রসাদও খেলাম। এবারে পালা হচ্ছে বাড়ি যাওয়ার, ঠিক আছে। এখানে আর কিছু ওরকম দেখার মতন নেই, ঠিক আছে। যদি আপনারা খুব ভালো মতন পুজো করতে চান তাহলে এখানকার যে যারা দেখাশোনা করে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাকে পুজো দিতে হবে। খুব সুন্দর জায়গা, মানে যাদের ট্রাভেলিং করা একটা প্রবলেম 9-10 ঘন্টা, তারা কিন্তু এরকমভাবে কিন্তু দীঘাতে এসে জগন্নাথের পুজো কিন্তু আপনারা আরামসে দিয়ে দিতে পারেন। আর যেখান দিয়ে বেরিয়েছি ওখান দিয়েই আমরা এক্সিট করছি। চলুন দেখিয়ে দিই কোথা দিয়ে এক্সিট করছি। আর এখানে কিন্তু চারিদিকে পুলিশ, মানে আপনার যদি হেল্পের দরকার পড়ে আপনার কিন্তু সঙ্গে সঙ্গে কোথাও না কোথাও একটা পুলিশ পেয়েই যাবেন। আপনাকে একটা জিনিস দেখাই, এটা দেখুন, জগন্নাথের মন্দিরে যে রথ চলে সেই রথ, মানে এই রথটা হয়তো এখনো রেডি হয়নি, ঠিক আছে। রেডি হলে কিন্তু আমরা এই রথটাই দেখব যে ঘুরছে। অ্যান্ড তার পাশেই দেখবেন বিশাল বড় বড় স্ট্যাচু পেয়ে যাবেন যেখানে প্রদীপ জ্বলে। অ্যান্ড যাদের পুজো, ছোটোখাটো পুজো প্লাস এখানে যারা যজ্ঞ করতে চায়, হাওয়ান করতে চায়, তারা কিন্তু এই যে এইগুলো দেখতে পাচ্ছেন খুঁটিগুলো, এই খুঁটিগুলোর মধ্যে কিন্তু আমরা হাওয়ানও করতে পারবেন। তো আমি এখন চলে এসেছি এক্সিট পয়েন্টে, ঠিক আছে। এখান দিয়ে বেরিয়ে যাব, কিন্তু তার আগে আপনাদের দেখিয়ে দিই। সো এখান থেকে আপনারা এন্ট্রি করবেন, এন্ট্রিতে আপনাকে ব্যাগ চেক হবে অ্যান্ড তারপরে সিধা আপনারা এই সিধা রাস্তা দিয়ে যাবেন, ঠিক আছে। সিধা রাস্তায় গিয়ে আপনাকে নিতে হবে লেফট, ঠিক আছে। লেফটে যাবেন, প্রথমে একটা এই মন্দিরটা আপনাকে ক্রস করতে হবে যেখানে জগন্নাথের একটা ঠাকুর আপনি দেখতে পারবেন, ঠিক আছে, পোস্টার টাইপ। তারপরে এখানে এই সেকেন্ড যে মন্দিরটা আপনি দেখতে পাচ্ছেন, এই সেকেন্ড মন্দিরে বিষ্ণু দেবতার একটা খুব বড় স্ট্যাচু আছে, ঠিক আছে। তারপরে যেতে হবে আপনাকে এই মন্দিরটা পার করতে হবে অ্যান্ড then next এই মন্দিরে আপনি কিন্তু আসল যেই জগন্নাথ ঠাকুরের যেই মূর্তিগুলো আছে যেখানে কনস্ট্যান্ট পুজো হতে থাকে সেটা আপনি দর্শন করতে পারবেন। সো মন্দিরের আপনাকে আমি সব কিছু বলে দিচ্ছি, কিছু কিছু ইম্পর্টেন্ট নোটস আমি বলে দিচ্ছি যেখানে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আপনি যদি ব্যাগের মধ্যে, এখানে যেখানে ব্যাগ চেকিং হয় সেখানে যদি আপনার বিড়ি সিগারেট বা কিছু থাকে তাহলে কিন্তু ওটা আপনাকে জমা দিতে হবে বা ফেলে দিতে হবে, কারণ কোনো রকম তাম্বাকু বা নেশা করার জিনিস একদম অ্যালাউ নয়, কারণ এটা ঠাকুরের জায়গায়, হ্যাঁ, নিয়ে আসা উচিত নয়। প্লাস ওটার জন্য কিছু 5-10 টাকা হয়তো আপনাকে ব্যাগ জমার জন্য 5-10 টাকা হয়তো জমা নেয়। প্লাস জুতো রাখাটা আপনার ফ্রি আছে। অ্যান্ড এখানে আপনি যতক্ষণ ইচ্ছা থাকতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নেই, কিছু নেই, ঠিক আছে। ভিডিও বানানোর একটু রেস্ট্রিকশন আছে, মানে মেন মেন যেখানে ঠাকুর আছে, দেবতা আছে, সেখানে কিন্তু আপনাকে ভিডিও করতে দিতে দেবে না, পুলিশরা আটকিয়ে দেবে, ঠিক আছে। বাকি জায়গায় আপনি ভিডিও করতে পারেন, বাট এইসব জায়গায় আপনারা ভিডিও করতে পারবেন না। আর তাছাড়া এখানে অনেক বড় জায়গায়, ঠিক আছে, অনেক বড় জায়গা আছে, ঘুরে ঘুরে দেখতে পারবেন। লোক ইনফ্যাক্ট পা ফা ব্যথা হয়ে গেছে আমাদের ঘুরতে ঘুরতে, তো অনেকজন এখানে শুয়ে পড়েছে, মানে রেস্টও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এইখানে যে আপনি দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা, এখানে কিন্তু আপনারা চাইলে জগন্নাথ ঠাকুরের মহাপ্রসাদও কালেক্ট করতে পারবেন। সেটার জন্য আপনাকে অফলাইন একটা কল করতে হবে, একটা নাম্বার দেওয়া আছে। অ্যান্ড অনলাইন করতে গেলে ওয়েবসাইটে গিয়ে আপনাকে বুকিং করতে হবে, ওখানে পেমেন্ট করতে হবে। অ্যান্ড তারপরে এখান থেকে আপনারা কিন্তু জগন্নাথ মহাপ্রসাদ যেটাকে বলে ওটা আপনি কালেক্ট করে নিতে পারবেন। ভিডিওটা খুব ভালো লেগেছে। আমি এখানে এখন একটু এনজয় করব, একটু বসবো, তারপরে আমি বাড়ি যাব। আপনারাও নিশ্চয়ই আসুন, যারা পুরী যেতে পারছে না তারা দীঘাতে আসুন, দীঘাতে এসে এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স করে যান। হ্যাঁ, এখানে মোটামুটি সব বাঙালিই কিন্তু একবার পুরী দীঘা কিন্তু গিয়েছে। সো আসুন, যাদের হাতে কম সময় নাহলে পুরী চলে যান, যাদের হাতে একটু টাইম আছে নাহলে দীঘায় আসুন, দীঘায় এসে এনজয় করুন, পুজো দিয়ে যান। অ্যান্ড আশা করি আপনার এই ভিডিওটা একটু ইনফরমেটিভ লেগেছে। অ্যান্ড ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, অ্যান্ড হ্যাঁ, সাবস্ক্রাইব করে যাবেন নিশ্চয়ই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।